আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামার থেকে বিভিন্ন বয়সের কিছু কোয়েল পাখি বিক্রি করলাম মুন্সিগঞ্জের এক ভাইয়ের কাছে। উনি আমাদেরকে গত এক মাস আগে বলে রাখছিলেন যে কিছু কোয়েল পাখি 30 দিন পর্যন্ত পালন করে ওনাকে দিয়ে দেওয়ার জন্য। আমাদের এখানে যেহেতু কোয়েল পাখির বাচ্চা খুব অল্প পরিমাণে উৎপাদিত হয়, তাই আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে হলে আগে থেকেই বলে রাখতে হয়, কারণ আমাদের খামারে সবসময় কোয়েল পাখি বা কোয়েল পাখির বাচ্চা থাকে না। কোয়েল পাখির বড় বাচ্চা বিক্রি করতে গেলে ফলের এই ক্যারেটগুলো নিয়ে সবসময় আমাদের একটা সমস্যায় পড়তে হয়। ফলের এই ক্রেটগুলো নির্দিষ্ট কোনো দোকানে বিক্রি করে না। যদি এমন বিক্রি করতো তাহলে আমাদের যখন যত পিস প্রয়োজন আমরা কিনে নিয়ে আসতে পারতাম। এগুলো হচ্ছে বিভিন্ন ফলের দোকান থেকে একটা দুইটা করে সংগ্রহ করে তারপর নিয়ে আসতে হয়। এখন আমাদের কাছ থেকে যারা কোয়েল পাখিগুলো নিতে আসছেন ওনারা অনেক দূর থেকে আসছেন, তাই ওনাদেরকে ক্রেটগুলো সাথে করে নিয়ে আসতে বলি নাই, আমরা নিজেরাই সংগ্রহ করছি। আমাদের আশেপাশে থেকে যদি কেউ কোয়েল পাখির বাচ্চা বা কোয়েল পাখি নিতে আসে ওনাদেরকে আমরা এই ক্রেটগুলো সাথে করে নিয়ে আসতে বলি। যাই হোক, উনি আমাদের খামারে আসছেন। আমাদের খামারে সব বয়সের মিলিয়ে যতগুলো কোয়েল পাখি আছে সবগুলো থেকে ওনার যতগুলো পছন্দ হবে ততগুলো উনি নিয়ে যাবেন আজকে। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে চান, কিন্তু আমাদের এখানে আসা আপনাদের পক্ষে সম্ভব হয় না, এই জন্য কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে বলেন। কিন্তু এর আগেও কয়েকটি ভিডিওতে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে কুরিয়ারে কোয়েল পাখি পাঠানো সম্ভব না, কারণ এগুলো জীবিত। তাই আমরা অনলাইনে কোয়েল পাখি খুব কম বিক্রি করে থাকি। আমরা অনলাইনে কোয়েল পাখি বিক্রি করি আমাদের এখান থেকে সরাসরি যতদূর পর্যন্ত বাস চলাচল করে। তাছাড়াও আমাদের এখান থেকে যতদূর পর্যন্ত সরাসরি বাস চলাচল করে তার চেয়েও দূর থেকে যদি কেউ নিতে চান তাহলে আগে থেকে আপনাদের ওই পর্যন্ত এসে দাঁড়িয়ে থাকতে হবে, আমাদের এখান থেকে সরাসরি যেই পর্যন্ত গাড়ি যায়। এছাড়া অন্য কোনো উপায়ে আমরা আমাদের খামার থেকে কোয়েল পাখি বিক্রি করি না। যাই হোক, আমাদের নতুন খামারে 30 দিন এবং 23 দিন বয়সে যে কোয়েল পাখিগুলো ছিল সেখান থেকে ওনারা প্রায় সবগুলো কোয়েল পাখি নিয়ে নিছেন। আর আমাদের এখানে ব্রুডিং কমপ্লিট 10 দিন বয়সের যে বাচ্চাগুলো আছে এখান থেকেও ওনারা কিছু বাচ্চা নেবেন। কোয়েল পাখির চাহিদা ওনাদের অনেক বেশি ছিল, চাহিদা অনুযায়ী কোয়েল পাখি ওনাদেরকে আমি দিতে পারি নাই, কারণ আমাদের খামার ছোট এবং বাচ্চার উৎপাদন আমাদের এখানে খুব কম। ইনশাআল্লাহ আমাদের খামারে বড় মেশিন নিয়ে আসার পর যখন বেশি করে বাচ্চা উৎপাদন হবে তখন আমরা আপনাদের চাহিদা অনুযায়ী কোয়েল পাখির বাচ্চা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ওনারা যেহেতু অনেক দূর থেকে আসছেন আমাদের খামারে কোয়েল পাখি নেওয়ার জন্য, আমরা যত তাড়াতাড়ি সম্ভব সবকিছু গুছিয়ে ওনাদেরকে বিদায় দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমাদের এখান থেকে মুন্সিগঞ্জ যাইতে 5 থেকে 6 ঘন্টারও বেশি সময় লাগে। ওনারা যেন সময় মতো ওনাদের বাড়িতে গিয়ে পৌঁছাতে পারেন এবং কোয়েল পাখিগুলোর যেন কোনো রকম সমস্যা না হয়, তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওনাদেরকে বিদায় দেওয়ার চেষ্টা করতেছিলাম। আমাদের বাড়ির একদম সামনে থেকে যেহেতু বাস চলাচল করে না, তাই একটা অটোতে করে ওনাদের বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে। ওনাদের জন্য আগে থেকে একটা অটো আমরা দাঁড় করে রাখছিলাম যেন সময় মতো ওনারা বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যেতে পারে, কোনো সময় যেন নষ্ট না হয়। আলহামদুলিল্লাহ, অল্প সময়ে সবকিছু গুছিয়ে আমরা ওনাদেরকে সময় মতো বিদায় দিতে পারছি। যে ভাই আমার কাছ থেকে কোয়েল পাখিগুলো নিয়েছেন উনি একজন নতুন খামারি। এর আগে উনি শখ করে অল্প কিছু কোয়েল পাখি পালন করছিলেন, এখন উনি ধীরে ধীরে বড় পরিসরে কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন উনি যেন কোয়েল পাখির খামার করে সফল হতে পারে। একটি কথা আমি আপনাদের প্রায় ভিডিওতে বলে থাকি, Beli Agro নামে ফেসবুকে একটি পেজ এবং ইউটিউবে এই চ্যানেলটি ছাড়া আমাদের আর কোনো জায়গায় কোনো অ্যাকাউন্ট নেই। অন্য কোথাও লেনদেন করে আপনারা কেউ প্রতারিত হবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।